বন্ধু মিলন কল্যাণ কমিটির উদ্যোগে অসহায় পরিবারের মহিলাদের খানাকুলে ভবিষ্যৎ গড়ে তোলার উদ্যোগ নিল। বন্ধু মিলন কল্যাণ কমিটি গত 24 বছর ধরে অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর উদ্যোগের কাজ শুরু করে বলে জানা গেছে। তারকেশ্বর চাঁদুর থেকে এই বন্ধু মিলন কল্যাণ কমিটির পথ চলা শুরু হয়। কোভিড পরিস্থিতিতে অসংখ্য পরিবারের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল এই বন্ধু মিলন কল্যাণ কমিটি। সত্যের পথে অসহায় মানুষের পাশে সবসময় এই বন্ধু মিলন কল্যাণ সমিতি উপস্থিত থাকে। মূলত এই সংস্থার লক্ষ্য বাংলার অসহায় পরিবারের ভবিষ্যৎ গড়ে তোলা। আপাতত 90,000 পরিবারের ভবিষ্যৎ বানিয়ে 100% সফল এই বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান তথা কর্ণধার বাবলু সামন্ত জানান, মহিলাদের স্বনির্ভর করানোর লক্ষ্যে আমাদের এই সংস্থার কুটির শিল্প নিয়ে কাজ এই মিলন কল্যাণ কমিটির। এখানে কাজু, কিশমিশ, পোস্ত, বিভিন্ন ধরনের ডাল, লঙ্কা, হলুদ, ধূপ প্রভৃতির প্যাকেট তৈরির কাজ এই সংস্থার মাধ্যমে করানো হয়। অসহায় গরিব মানুষের পাশে দাঁড়ানোর মূলত লক্ষ্য নিয়ে পথ চলছে, আগামী দিনেও বৃহত্তর লক্ষ্য নিয়ে এগিয়ে যাবে। তাই বন্ধু মিলন কল্যাণ কমিটির প্রত্যেকটি সদস্যদের আমাদের Bangla Disha নিউজের পক্ষ থেকে গৌরিক অভিনন্দন জানায়। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
উদ্যোগ নেওয়া হলো, কি বলবেন এটা?
অত্যন্ত ভালো হলো। আমরা মেয়েরা সব কিছুই এখন করছি, তা তিনি যেহেতু আমাদেরকে আরও একটি সুযোগ দিচ্ছে, তাতে আমরা অত্যন্ত খুশি, এটাই বলতে চাইবো।
কি মনে হচ্ছে, পরিবারে যেটা উপার্জন করে পরিবারে কাজে লাগাতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পরিবারের কাজে লাগবে। মেয়েরাও পরিবারের জন্য কিছু করতে পারবে, শুধুমাত্র ছেলেরা নয়।
আপনার হাতে তো আজকে মেশিনও তুলে দেওয়া হলো।
হ্যাঁ।
কেমন লাগছে এই মেশিন পেয়ে?
অত্যন্ত ভালো লাগছে, নিজেকে অনেকটা গর্ববোধ করছি এত সবার মাঝে নিজেকে পেয়ে। এবং কাজ শুরু এই তো বলেছে এক সপ্তাহের মধ্যে কাজ শুরু হবে।
কবে থেকে কাজ শুরু হবে?
এবার সময় তো একটু লাগবে।
কাজ এখন আপাতত করবেন?
আপাতত এখন কাজু কিশমিশের প্যাকিং, তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এসবের প্যাকিংয়ের কথা, জায়ফল জয়িত্রী প্যাকিংয়ের কাজকর্মের কথাই দেখানো হয়েছে এখন পর্যন্ত। আরও ভবিষ্যতে হবে।
পাবেন পারিশ্রমিক কিরকম কি পাবেন?
পারিশ্রমিক 5 থেকে 10 হাজার টাকার মতো বলা হয়েছে। এবার আপনার কাজের ওপর ডিপেন্ড করছে আপনি কীরকম করবেন না করবেন।
যেটাই পাবেন সেটাতে আপনি খুশি হবেন তো?
অত্যন্ত খুশি হব, কেননা আমরা ঘরে বসে থাকি, এরপরে একটা উপার্জন করতে পারলে আমাদের তো ভালোই হবে, কি না?
আপনার নাম?
আমার নাম সুমনা প্রামাণিক।
হতে পারি।
Radhanagar BT college.
একটা হয়ে গেছে।
এলেন খানাকুলবাসীকে কি বার্তা দেবেন?
খানাকুলবাসীকে বার্তা আমি এটাই দেবো যে খানাকুল যারা আমার পরিবার আছে, এরা এখন আমার পরিবারই, ঠিক আছে? যারা পরিবার আছে তাদেরকে এই বার্তা দেবো, তোমরা হচ্ছে সুষ্ঠুভাবে জীবনযাপন করবে, সুষ্ঠুভাবে থাকবে এবং আগামী দিনে যে কর্মকাণ্ড আমরা করছি বা করতে চলেছি এর সহযোগিতা এদের করতে হবে এবং এখানকার প্রশাসনকেও বলবো আমাদের যেন সহযোগিতা করে। কোনো রকম মনোমালিন্য কারো ওপর থাকবে না, আমরা কোনো রকম ভেদভাব রাখতে চাই না। আমরা এই যে ক্ষুদ্র শিল্প পরিবারকে দিচ্ছি, এরা সকলে যেন সুষ্ঠু থাকে, ভালোভাবে কাজ করে এবং হচ্ছে আরও মানুষকে যুক্ত করে যেন আগে আমাদের কাজ করে।
একটা প্রশ্ন, আপনি যেহেতু এত বড় কর্মকাণ্ড করছেন, অনেক সময় দেখা যাচ্ছে রাজনৈতিক ছত্রছায়া না থাকলে এটা এগোনো যায় না। আপনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বা যুক্ত হতে চান?
দেখুন, রাজনৈতিক দলে এখনও পর্যন্ত যুক্ত হওয়ার আমার কোনো কারণ নেই। অনেকেই রাজনৈতিক দল আমাকে মানে কালকেও ফোন করেছিলেন, আজও ফোন করছেন, কারণ চারিদিকে যে কর্মকাণ্ডগুলো করছে সব তো দেখতে পাচ্ছে, ঠিক আছে? তো রাজনীতি একসময় করেছি, মিথ্যে কথা বলবো না, রাজনীতি একসময় করেছি, মুকুল রায়ের আমি ছায়াসঙ্গী ছিলাম একরকম, ঠিক আছে? তো এখন আপাতত রাজনীতির আমার কোনো রকম বেশ নেই, ঠিক আছে? অনেকেই ডাকছে, ঠিক আছে, আর অনেকে মানে অনেক কিছু অফার করছে, কিন্তু সেই সব জায়গা গেলে হয়তো আমি এই কাজগুলো অনেক পিছনে ফেলে দেবো। আমি এত এগিয়েও, ঠিক আছে, এত এগিয়েও যারা আমার সাথে আছে তারা কি ভাববে, ঠিক আছে? যেমন ধরুন কোনো কারণ অকারণে এই জিনিস যদি নষ্ট হয়ে যায় রাজনৈতিক দিকে গিয়ে, কেন তো তাহলে সেটা হয়তো আমার সেদিন মৃত্যু দিবস হয়ে যাবে। অতএব সব কিছু কাজ আমরা করব ভেবেচিন্তে।
দাদা, বাংলার এখন চর্চিত বিষয় হচ্ছে সন্দেশখালী, সেখানে মা বোনদের জন্য কি ভাবছেন?
সন্দেশখালীর মা বোনেদের আমি হচ্ছে একটা বার্তা দেবো, তাদের দুঃখ মোচন আমি 10,000 পরিবারকে দিয়ে করব। আমি খুব তাড়াতাড়ি সন্দেশখালী যাচ্ছি, অবশ্যই 15 তারিখে আমরা যাচ্ছি হচ্ছে সন্দেশখালীর কাছাকাছি, সেখানে নানা করে 5,000 মহিলা জোগাড় হবে, তাদের নেজাট যাচ্ছি আমরা, ঠিক আছে?
আপনি কি ওদের পাশে দাঁড়াবেন?
15 তারিখ, এই 15 তারিখ সেখানেও 5-7 হাজার মহিলা জড়ো হবে, ঠিক আছে? তাদেরকে আমরা বাধা করে এসেছি, আর ওই দিন ওদের হাতে মেশিন তুলে দেবো। এবং সন্দেশখালি যাবো আমি 22 তারিখ, 22 তারিখ সন্দেশখালি গিয়ে আমি যে জিনিসটা তৈরি করব এবং আমাদের মনোভাব যেটা আছে, ঠিক আছে, সেখানের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমি যাব এবং তাদের 10,000 পরিবারকে আমি, অসহায় পরিবারকে আমি তাদের হচ্ছে ভবিষ্যৎ তৈরি করার জন্যে আমি একদম অঙ্গীকার করেছি। বারবার বলছি, কোনো প্রতিশ্রুতি নেই আমার কাছে, আমি যেটা করতে পারবো সেটাই করবো, আর যেটা করে ফেলেছি অলরেডি আমরা 90,000 অসহায় পরিবারের ভবিষ্যৎ তৈরি করেছি, আর আগে পারবো। আর এটা আমরা 5টা ফর্মুলা তৈরি করি, প্রতিটা ফর্মুলা আমার হচ্ছে অসহায় পরিবার, অসহায় যুবক যুবতী প্রত্যেকের ভবিষ্যতের জন্য।
বাবলু সামন্ত।
একটা প্রশ্ন ছিল যে সামনে লোকসভা নির্বাচন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।